হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সেই viral collection Ganga three piece.
Ganga three piece. আচ্ছা, আজকে কিন্তু গঙ্গা থ্রি পিস দেখবো আমরা, এবং এগুলো কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন
এগুলো অন্য পাবেন ফুল পাঁচ হাত আড়াই হাত।
ফুল পাঁচ হাত এবং আড়াই হাত থাকবে। এই যে দেখেন ওড়নাতেও ইয়ে থাকবে, এরকম সাইড দিয়ে কিন্তু লেস করা আছে, আবার এক কালার সালোয়ার থাকবে।
স্যালোয়ারের কাপড় থাকছে এক কালার, লেজ লাগা,
এক একটা ডিজাইন এক এক রকম থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যে যেটা নেবেন দুটো
একদম কালারগুলো কিন্তু একদম যেই কালারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন রিয়াল কালার, ভিডিওতে যেটা দেখছেন অনেক সময় লাইটিং এর কারণে উনিশ বিশ হতে পারে, বাট যা দেখছেন সেটাই পাবেন।
উনিশ হতে পারে
এগুলো আজকে এক একটা দাম কি এক এক রকম থাকবে?
না আপু, সবগুলাই সেম প্রাইস থাকবে,
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
সবগুলোই সেম।
অনেক সুন্দর এবং এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
যে যেটা নেবেন দুটো স্ক্রিনশট করবেন।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা কিন্তু এই কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাবেন। এগুলো আজকে কত করে দিবেন?
এগুলো থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই প্রিন্টের মধ্যে দুইটা কালার পাবেন,
প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ,
খুবই সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আপনাদের যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে, যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, তাহলেই হবে।
যে যেটা নেবেন
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা বেশ কয়েক রকমের কালেকশন এখান থেকে নিতে পারবেন। এগুলো কত করে থাকবে আজকে?
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আজকে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
যেটা নেবেন সেটা সাতশো পঞ্চাশ।
গঙ্গা থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন।
যেমন ওনাটা দেখেন,
দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, আর ওড়নাগুলো একদম বড় ওড়না, সবগুলো ওড়নাই কিন্তু খুবই বড়, ফুল পাঁচ হাত আড়াই হাত ওড়না থাকছে।
ওনা ফুল পাঁচ হাত আড়াই হাত।
দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, বাংলাদেশের
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, শহরের আনাচে কোনাচে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদমই হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
একশো পঞ্চাশ।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, অনেক সুন্দর,
সেরা মানে কালেকশন, দামে কম মানে ভালো। এগুলো ওড়নাগুলো দেখেন, একদম একদম নামাজি ওড়না, ফুল পাঁচ হাত আড়াই হাত পাবেন।
একদমই নামাজি ওড়না, ফুল পাঁচ হাত আড়াই হাত ওড়না, অনেক সুন্দর।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে ব্ল্যাকের মধ্যে দেখেন, নিচে এমব্রয়ডারি করা আছে, এগুলো ওড়নাগুলো কিন্তু সেই
ব্ল্যাক কালারের মধ্যে এটা থাকছে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এই যে এখানেও কিন্তু এরকম ভাবে কাজ করা আছে। এই ওড়নাগুলো দেখেন কত সুন্দর, এই ওড়নাগুলো একদমই কিন্তু ভাইরাল এগুলো। যার যেটা পছন্দ এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
কালার থাকছে দুইটা কালার, লাল কালার।
দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত এত সুন্দর কালেকশন দেখেন, এটাতেও কিন্তু কাজ করা আছে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি একদম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
ওড়নাগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ওড়না এবং জামা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়।
এটা অন্য হবে,
অনলি সাতশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
গলা করা আছে, নিচের কাজটা দেখেন, পায়ের কাজ
দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে। একদমই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এবং এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, কোনোটার সাথে কোনোটা মিল নাই, সবগুলো কিন্তু আলাদা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
মিল নাই। এগুলো আপনার ওনার সাইড দিয়েও লেস লাগানো আছে,
দেখেন ওড়নার সাইডেও কিন্তু চারপাশে লেস করা আছে।
লেস লাগানো আছে। যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
কালারগুলো অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে। আপনারা কেউ যদি ব্যবসার জন্য নিতে চান ভাইদের এখান থেকে ব্যবসার জন্য আপনারা নিতে পারেন। ভাইদের এখানে প্রচুর কালেকশন আছে, সকল প্রকার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে, তাই কেউ মিস করবেন না।
এই থ্রি পিসগুলো মার্কেটে সর্বনিম্ন বিক্রি হয় আপনার হাজার এগারোশো টাকা, কিন্তু আমাদের এটা পাইকারি দোকান জন্য আমরা এত কম দামে দিতে পারতেছি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ।
দেখেন একদমই অফার রেটে আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও দেখে আপনারা অর্ডার করবেন, আবার ডেলিভারি ম্যানের কাছেও দেখে নেওয়ার অপশন আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার থাকছে, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যেটা কিন্তু নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, এটার মধ্যে কালার পাবেন দুইটা, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর দুইটা কালার আছে।
নিচে এমব্রয়ডারি করা আছে, কালার থাকবে দুইটা কালার,
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সাদা কালারটা জাস্ট দেখেন, সাদা কালারটাও কিন্তু খুবই সুন্দর,
সাদা কালারের মধ্যে দেখেন, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স করা আছে, হাতাতেও আপনার লেস লাগানো আছে, নিচে কাজ করা।
নিচে কাটওয়ার্ক করা আছে।
ওড়নাটা দেখেন,
এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এটাও পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এটা ওড়নাটা দেখেন,
এখানে যা আজকে যেটাই আপনারা নেবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে।
সেরা মানের কালেকশন,
এবং ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। তাই একদমই কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ওড়নাগুলো এত সফট এবং একদমই বড় ওড়না। এই যে এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আবার অনেক সুন্দর, মানে সেম কালারের মধ্যে আলাদা আলাদা ডিজাইন থাকছে।
ডিজাইন থাকছে।
গলার কাজটা শুধু ডিজাইন আলাদা আলাদা হবে, পুরোটা কিন্তু সেম। এবং ওড়নাগুলো খুবই সুন্দর। এটা একদম লাস্ট কালেকশন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। গলার কাজটা কিন্তু দেখেন খুবই সুন্দর, পিটানো কাজ করা। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।